এক চামচে লুকিয়ে আছে টক, ঝাল আর মিষ্টির খেলা। মরিচের ঝাঁঝে, চিনির মিষ্টিতে আর কদবেলের মিষ্টি গন্ধে লুকিয়ে আছে ছোটবেলার বিকেল। আজকের রেসিপিটা শুধু কদবেল মাখা নয়, এটা ছোটবেলার স্মৃতির এক চামচ। প্রথমে আমরা একটি মাটির পাত্রে নিয়ে নেব কুড়িয়ে নেওয়া শুকনা মরিচ 5 থেকে 6টি। এরপর দিয়ে দেব কুচি করে কেটে নেওয়া কাঁচা মরিচ 5 থেকে 6টি। এবারে স্বাদ অনুযায়ী লবণ। এবারে দেব বিট লবণ 1 টেবিল চামচ। সবশেষে দিয়ে দেব চিনি 2 টেবিল চামচ। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মেখে নেব। এবার আমরা নিয়ে নেব 2টি পাকা কদবেল এবং কদবেলগুলো ভেঙে নেব। এবার ভেতরের অংশটুকু একটি চামচ দিয়ে খুব সুন্দরভাবে বের করে নেব। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ এবং আপনারাও যদি বাজার থেকে আমাদের মতো এমন অত্যন্ত লোভনীয় পাকা কদবেল নিয়ে আসেন তাহলে অবশ্যই ট্রাই করবেন। এবার আমরা এতে দিয়ে দেব সরিষার তেল 4 টেবিল চামচ। অবশ্যই চেষ্টা করবেন খাঁটি সরিষার তেলটাই ব্যবহার করার, তাহলে স্বাদটা খুবই দুর্দান্ত আসবে। সবশেষে দিয়ে দেব লেবু পাতা। আমরা এখানে 2টি লেবু পাতা মিহি করে কুচি করে নিয়েছি। আমরা আমাদের কদবেল মাখাটিকে খুবই টেস্টি এবং সবার থেকে আলাদা স্বাদের করে তোলার জন্য লেবু পাতা ব্যবহার করেছি। আপনারাও যদি আমার মতো লেবু পাতা ব্যবহার করে এই মাখাটি তৈরি করেন তাহলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লেগেছে। দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কদবেলগুলো মেখে নেওয়ার পর মাখাটা দেখেই মুখে পানি চলে আসছে। তাই দেরি না করে এখনই চলে যান বাজারে আর সঙ্গে করে নিয়ে আসুন কদবেল আর লেবু পাতা, আর তৈরি করে ফেলুন খুব সহজ এবং দুর্দান্ত স্বাদের কদবেল মাখা।